আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি ফার্সি বিউটি কনসেপ্টে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক thanks. আর যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দেখতে পারবেন। আর আপনারা আপনারা এই দোকানে চলে আসবেন। এই দোকানে আসলে পার্লার এ টু জেড আপনারা সব কিছু পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। ও আরেকটা কথা বলে দিচ্ছি, যেহেতু সামনে রোজা আসছে, তো এই দোকানটাতে আসলে আপনারা মানে শীততাপ নিয়ন্ত্রিত তো তো আপনাদের কষ্ট হবে না, সেজন্য আমি আপনাদেরকে এই কথাটা বলে দিলাম। আচ্ছা ভাইয়া নেন, আমি আজকে দেখাবো হচ্ছে মেকআপ সেটিং স্প্রের কিছু কালেকশন। ভাইয়া নেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো মেকআপের মেকআপ ফিক্সার স্প্রেগুলা, যেগুলো আপনার মেকআপটাকে আপনার ওয়াটারপ্রুফ রাখবে, ফাটবে না, ঘামবে না, এই জন্য ইউজ করে। লাস্টে আপনার মেকআপ ফিক্স করার জন্য এটা দেয় মেকআপ ফিক্সার হিসেবে। আমার সামনে যেগুলো আছে এর ভিতরে একটা আছে রেভলিউশন, রেভলিউশনের মেকআপ ফিক্সার, এটা আপনার অনেক ভালো। এগুলো আমরা রাখতেছি মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে original, hundred percent original makeup revolution. এই যে দেখতেছেন আমার হাতে যেটা, এটা হচ্ছে মেকআপ রিভলিউশন অরিজিনালটা। এরপরে এটারই সেম আছে কপি, এটা হচ্ছে রেপ্লিকা কিস বিউটি কোম্পানির। এগুলো হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা করে।
আর ফার্স্টে যেটা বলছিলেন,
জি, এটা হচ্ছে ছয়শো টাকা, ছয়শো টাকা। এটা শুধু আমাদের এখানেই পাবেন, আমার মনে হয় এটা গাউসিয়া তার কোথাও পাবেন না। এরপরে আসেন অন্য, হ্যাঁ মেকআপের পরে পরে মেকআপ ফিক্সার স্প্রে লেখা আছে।
এটা কি মেকআপ করার আগে দেয় না পরে দেয়?
এরপরে যেগুলো আছে আপনার এই যে মিস রোজ, তারপর আছে আপনার ফুকালুর, তারপর হচ্ছে আপনার শিলাফ, তারপর হচ্ছে আপনার স্নাইলের নাইনটি পার্সেন্ট জেল।
প্রত্যেকটা দাম বলে দেন সাথে সাথে।
হ্যাঁ, এগুলো আপনার অনেক ভালো, এগুলো আপনার রেপ্লিকার ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটি। আর ফুকালুর এটা তো আপনার ব্র্যান্ড, এটা আপনার চায়না ব্র্যান্ড, এটা এমনি হয় নর্মালি হয়, এটা আপনার ফুকাল রেপ্লিকা, কারণ চায়না প্রোডাক্ট ওইগুলো আপনি এমনি আমরা বলি রেপ্লিকা, এটা অরিজিনালি ব্র্যান্ডটা হচ্ছে চায়না। আচ্ছা, এরপর আসেন এখানে কোরিয়ান একটা আমি আপনাকে দেখাই। এখানে কোরিয়ান একটা ফিক্সার দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা অনেক ভালো একটা ফিক্সার, মেকআপের স্প্রে, মেকআপ ফিক্সিং স্প্রে, এটা অনেক ভালো। এটা দিয়ে যারা মেকআপ করছে তারা এরপরে আমার মনে হয় খুঁজেই নাই, সবাই খুঁজে খুঁজেই নিবে। এটা অনেক ভালো একটা কোরিয়ান মেকআপ ফিক্সার, এটা খুঁজে খুঁজে নেবে। এগুলো বারোশো টাকা ছিল, এখন আমরা একটু কমাই দিছি, মাত্র নয়শো টাকা রাখা যাবে, এটা ফিক্সড। এরপরে যেগুলো আছে ধরেন এই যে aloe vera, Aloe vera kiss বিউটির, এটা একদম নতুন আসছে, এটা রাখা যাবে দুইশো পঞ্চাশ টাকা করে।
নতুন নতুন আসছে এটা কিস beauty.
এরপরে স্নাইলের যেটা দেখতেছেন আমার হাতে রোমান্টিক, রোমান্টিক কুইন, এইটাও রাখা যাবে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে।
একটা
এরপরে আছে আপনার মিস রোজের, এটা রাখা যাবে দুইশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে অফরা, এটা হচ্ছে অরিজিনাল অফরা ইউএসের প্রোডাক্ট, এটা রাখা যাবে মাত্র আঠারোশো টাকা।
আপনার ভিতরে কিন্তু আরো ব্র্যান্ড আছে, আমি জাস্ট কয়েকটা ডিসপ্লে করেছি।
এটা অরিজিনাল অফরা। হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আমরা জাস্ট ভিডিও আপলোড দেওয়ার জন্য জাস্ট অল্প কিছু দেখাইলাম, আর আমাদের এখানে অনেক প্রোডাক্ট আছে, অনেক অনেক। আপনারা চাইলে আপনার দোকানে আসলে দেখতে পারবেন অনেক প্রোডাক্ট আছে ডিসপ্লে করা। আপনি আমাদের আমাদের পিছনে দেখতে পারেন, এখানে অনেক ফাউন্ডেশন, অনেক প্রাইমার এবং অনেক আপনার মেকআপ সেটিং স্প্রে আছে। এরকম আমাদের আরও অনেক আছে স্টক আমাদের শোরুমে, আমাদের গোডাউনে।
যখন এগুলো লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে তিনশো একানব্বই by A zero three zero three Ismail mansion, Gausia market, Dhaka.
আর ভিতরে
আমাদের দোকান হচ্ছে আপনার সাত রঙের অপোজিটে মেইন রোডে।
ভিতরে যে জায়গা
আর গাউসিয়া মার্কেটের ভিতরে যে আমাদের খোঁজ করলে পাবেন না, অন্যান্য দোকানদারদের কাছ থেকে আপনারা নকল প্রোডাক্ট এবং বিভ্রান্তিতে পড়বেন যে আপনার আমরা কোনো দিনই যেগুলো আমরা আশাবাদী না।
মেন রাস্তায় আসতে হবে,
আপনারা আমাদের কাছে সরাসরি চলে আসবেন গাউসিয়া মার্কেট প্লেন মসজিদের পাশের বিল্ডিং ইসমাইল ম্যানশন। এটা হচ্ছে মেন রোড দিয়ে আমাদের দোকানটা, মেন রোডেই দেখা যায়, সাত রঙের অপোজিটে আমাদের দোকানটা।
সাত রঙের অফ সাইডে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম।